আমি ভালো যদি ভেঙে खाতেন তো আমাদের কাজ একটু শুরু করব তাহলে কেউ আগামী আগন্তুক ঠিক করে দেব ঠিক ঠিক প্রস্তুত সমিতি রয়েছে কত কাটতে আছে বুঝিয়ার যা পক্ষ সমিতিরা রয়েছে আর সব করতে আপনারা পুষ্ঠ করে বসে থাকবেন আপনারা পুজো করে না এই আন্দোলন তারা পরিচালনা করেছেন এই আন্দোলনে পুরু ছিল কালার ছিল নিজের ছিল ঠিক একইভাবে এই আন্দোলনে শিক্ষিত সেখানে ছিল

आता शांत जीवन आता राष्ट्रप्रमे काय जाऊ